আহা হা হা। কার কার তেল লাগবে বলো, আমি তেল নিয়ে যাব তেল লাগাতে, বুঝেছো বন্ধুরা? তোমাদের যদি তেল লাগানোর প্রয়োজন হয় আমি তেল নিয়ে যাব, ঠিক আছে? কার ম্যাসাজ করতে হবে আমাকে বলো, আমি ম্যাসাজ করতে চলে যাব। আমি ম্যাসাজ করতে খুব ভালো পারি, বুঝেছো বন্ধুরা? তো আমি ভাবছি তোমাদের জন্য এখন থেকে মানে বোতলে করে সর্ষের তেল নিয়ে যাব। সর্ষের তেলটা হচ্ছে খুবই ভালো। যতই তুমি জাপানি তেল, তারপর আরো ডাক্তারি তেল, কত কি তেল আছে, ওগুলো ব্যবহার করলে কি হয় বলো তো, ওগুলোর থেকে সর্ষের তেলের মতন কোনো তেল নেই, বুঝেছো? তো আমি ভাবছি তোমাদের জন্য যখনই আমি সার্ভিসটা দিতে যাব তখনই একটু তেল নিয়ে যাব সাথে। তেলটাকে এরকম করে ধুয়ে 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 লাগাবো, বুঝেছো? ওই তেলটা লাগালে কি বলতো, তোমাদের ছোট বড় আছে না, সেই ছোট বড়টা ঠিক হয়ে যাবে, মানে অনেকটা বড় হয়ে যাবে। যাদের ছোট আছে বা কারো চেপে আছে, কারো ভালো করে মানে মুখটা আটকে আছে, মুখটা পরিষ্কার হয়ে যাবে তেলটা মাখলে, বুঝেছো? তো তখন ললিপপটা খেতে খুব মজা লাগবে। তো আর আমি ললিপপ কিন্তু খেতে খুব ভালোবাসি এবং ভালো পারি ললিপপ খেতে, বুঝেছো? তো দেখো, আমি কিন্তু ইয়ার্কি করছি না, আমি কিন্তু সিরিয়াস ভাবে বলছি। ললিপপ খেতে আমি খুব ভালোবাসি এবং খেতেও ভালো পারি। আরাম পাবে যখন ললিপপটা খাবো না, চুষে চুষে আরাম পাবে, ঠিক আছে? তো আচ্ছা, তোমরা চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো, মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই আমার হোয়াটসঅ্যাপে আসতে পারবে, আর হোয়াটসঅ্যাপে এসেই কন্ট্যাক্টে যোগাযোগ করো, কেমন? বৌদি ললিপপ খাবে আর বৌদির খাওয়াবে, খাবে না? তো খেতে হলে তো আসতেই হবে আমার ইউটিউব চ্যানেলে। modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম। আসো, মেম্বারশিপ জয়েন করো। গোল্ড কিংবা ডায়মন্ড লেভেল জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বারে আর হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটো নাম্বার আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে স্ক্রিনশট করে পাঠাবে, ঠিক আছে? তো স্ক্রিনশট করে যেই লেভেলটা জয়েন করবে সেই লেভেলটা একটা স্ক্রিনশট করবে, করে আমাকে পাঠাবে। Modelingsangita, darling Sangita, lucky Sangita, তিনটে চ্যানেল আমার। তো ভুলভাল চ্যানেলে আবার গিয়ে তোমরা এ করো না, তাহলে কিন্তু বেকার তোমাদের পয়সাটা চলে যাবে। দেখে শুনে বুঝে তারপরে কাজ করো, বুঝেছো? তো আজকের এসছি, সার্ভিস দিতে এসছি, একটা জায়গায় এসছি। তো জায়গার ঠিকানা ঠিকানা বলা যাবে না, কারণ তোমরা তো সেখানে এসে হাজির হতে পারো। কারণ এই জায়গাটা থেকে যখন চলে যাব তখন আমি তোমাদেরকে জানাবো যে আমি কোন জায়গায় এসেছি। আর আজকে আমাকে কেমন লাগছে বলো? বিউটিফুল। গাড়ি যাচ্ছে রাস্তার ওপরে আছি তাই। রূপের বড়াই করো, রূপ কি নেই আর কারো। তো বন্ধুরা, সর্ষের তেল নিয়ে যাব তো, যখন সার্ভিস দিতে যাব বলো সর্ষের তেলটাই বেটার। তো ওই তেলের মতন তেল নেই। আমি গেলে সর্ষের তেলটাই নিয়ে যাব সাথে। ভালো করে সুন্দর করে ম্যাসাজ করে দেবো। আর যদি বলে যে আমাকে ফুল বডি ম্যাসাজ করে দাও, সেটাও করে দিতে রাজি আছি। আমি তোমাকে করব, তুমি আমাকে করবে, ব্যাস। ফুল বডি দুজন দুজনকে করব, ঠিক আছে? চলো তাহলে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, আর মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।